নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ ও রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতা প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার তেরো। যজ্ঞশিষ্টাসিনঃ সন্তঃ মুচ্যন্তে সর্বকিল্বিষৈঃ ভুঞ্জতে তে তঘं পাপঃ ये পচন্ত্যাত্মকারণাৎ। আচ্ছা, যজ্ঞশিষ্টাসিনঃ সন্ত, এইটুকুনি হচ্ছে আমার প্রথম লাইনের প্রথম পাঠ। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে ভেঙে বলবো। সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেই জন্য বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে একটু সাজিয়ে লিখে নিয়েছি। কিছু কিছু জায়গায় লাল দিয়েছি, যে যে জায়গাগুলো লাল দিয়েছি চান্টিং এ চলনের সময় সেই সেই জায়গাগুলো উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যেগুলো দেওয়া আছে অক্ষরগুলো সেগুলোই উচ্চারিত হবে। প্রথম লাইনের প্রথম পাঠটুকুর সংস্কৃত উচ্চারণটা একটু দেখি। ইয়াকনিয়া। আচ্ছা, ইয়াকনায় এই অন্তস্থ জয় লাল দিয়েছি, তার কারণ পাশের ক্যালেন্ডারে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে সংস্কৃততে অন্তস্থ জয়ের উচ্চারণ হ্রস্বই প্লাস অন্তস্থ, সেটাই উপরে ব্র্যাকেটে দেওয়া আছে। তাহলে অন্তস্থ জয়ের উচ্চারণটা হবে ইয়া। আচ্ছা, এই ইয়াটা একটু ইয়াক নিয়া এরকম করে বলতে হয়, নিয়া ঘাসা, হ্যাঁ, গ আর নিয়া ঘাসাটা বলতে হয় ইয়াক নিয়া। আচ্ছা, শিষ্টায় আহ সিটা যেমন আছে তেমন, কিন্তু পরের অক্ষর হচ্ছে পেটকাটা মূর্ধন্য শয়টায় আকার, এটা একটা যুক্ত অক্ষর। পেটকাটা মূর্ধন্য শটা সামনে আছে, তাই ওই পেটকাটা মূর্ধন্য শয় হসন্ত লাগিয়ে তাকে বাইরে বার করে আনা হলো। হসন্ত লাগালে সেটা হয়ে যায় যুক্তাক্ষর অর্ধ হিসেবে, আহ হসন্ত লাগানো অক্ষরটা অর্ধ স হিসেবে উচ্চারিত হয়, তার মানে ওর আগের অক্ষর তালব্য শয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে, সেই জন্য এটা হয়ে গেল সি, সাতটা আটা ফ্রি হয়ে গেল, টা ওটা টা বলে উচ্চারিত হচ্ছে। সিটা আবার তারপর সি সেটা আহ যেমন আছে তেমন নটাও পূর্ণরূপে উচ্চারিত হচ্ছে, বিসর্গ আছে, দেখতে হবে বিসর্গটা কোথায় আছে, শব্দের প্রথমে আছে, মানে এটা শেষ শব্দ নয়, তার মানে বিসর্গটা মাঝখানে আছে। বিসর্গ মাঝখানে থাকলে পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, সেটা অর্ধ হ হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়। এবার অর্ধ হ মানে নয়ের পর অর্ধ হ মানে নাহ, এইভাবে যে নাহটা বললাম এখানে অর্ধ হটা উচ্চারিত হয়ে গেল। তাহলে প্রথম লাইনে প্রথম শব্দটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? ইয়াকনেয়া শিষ্টা সি নাহা, এটা শিষ্টা সি নাহ, এটা। হুম, আচ্ছা, এবার আসি পরের আহ শব্দে শান্ত। আচ্ছা, এখানে বলে রাখি সন্তটা যখন এখানে ভাঙছে তখন এটা অরিজিনাল শব্দ হিসেবে ভেঙে বেরোবে, কারণ এইটুকুই আমার আহ সন্তটা হচ্ছে আমার শেষ অংশ। হুম, প্রথম লাইনের প্রথম পার্টের শেষ অংশটা হচ্ছে আমার সন্ত। সেই জন্য যখন এটা যেহেতু শেষ অংশ হিসেবে আমি চান্ট করব, সেই জন্য অরিজিনাল শব্দটা দিয়ে বলতে হবে। অরিজিনাল শব্দটা শব্দটা হচ্ছে সন্ত, যন্ত্রের স নয় তয় বিসর্গ। হুম, সেটাই আমি প্রথম লাইনে একেবারে ভেঙে দেখিয়ে দিয়েছি। এই বিসর্গটা কিন্তু এসেছে অরিজিনাল শব্দ থেকে, কিন্তু এটাই যখন আহ প্রথম লাইনে জুড়েছে তখন সন্ধি হয়ে একটা ওকার হিসেবে জুড়েছে, বিসর্গটা উচ্চ হয়ে গিয়ে যন্ত্রের নয়তায় ওকার হয়ে জুড়েছে সন্ধি হয়ে। কিন্তু এটা যখন আমি চান্ট করছি তখন ভেঙে বেরোনোর সময় এটা অরিজিনাল শব্দ হিসেবে এটাকে বার করছি, সেই জন্য আমি সন্ততে লাল দিয়েছি। আচ্ছা, সন্তটা একটা যুক্ত অক্ষর আছে নয় তয়, সেজন্য নটা আগে আছে, নয় হসন্ত লাগিয়ে অর্ধ ন করে আগের অক্ষর দন্তের স্বরের সাথে জড়িয়ে উচ্চারিত হচ্ছে সন বলে তটা যেমন আছে তেমন পড়ে রইল। তয়ের পরে বিসর্গ আছে, সেজন্য উপরের বাকিতে দিয়ে দিয়েছি। এই অরিজিনাল শব্দ হয়ে বেরোচ্ছে বিসর্গ, যেটা কিনা ওই লাইনে নেই। হুম, সেই জন্য এখানে আমি লাল দিয়েছি। আর বিসর্গের জন্য আহ যেটা যদি এটা যেহেতু প্রথম লাইনের প্রথম পাঠের শেষ অক্ষর, শেষ অক্ষরে যখন বিসর্গ থাকে তখন আহ চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, সেটা পূর্ণ হ হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়, সেটাই উপরের ব্র্যাকেটে দেখানো হয়েছে। তয় পূর্ণ হ যুক্ত হয়ে তবে ত। তাহলে আমার পাঠে সংস্কৃত শব্দটা কি হবে? সান্তাহা। তাহলে এই প্রথম পাঠের পুরো লাইনটার হ্যাঁ সংস্কৃত উচ্চারণটা কি হলো? ইয়াগনা শিষ্টা সিনাহ সান্তাহা, এটা। আসি পরের পাঠে। পরের পাঠটা হচ্ছে মুচ্যন্তে সর্বকিল বিষয়ী বলে একটা বিসর্গ আছে, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটা সংস্কৃততে কিভাবে উচ্চারণ করব। মুচ্যন্তে মুটা যেমন আছে তেমন চয় জফলায় লাল দিয়েছি, তার কারণ জফলার উচ্চারণ বোঝানোর জন্য। এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জফলার উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্তোয়া। এটা এবার চয়ের সাথে পড়িয়ে দিলে উচ্চারণটা হয় চয় হর্ষই অন্তস্তোয়া চিয়। আচ্ছা, এইবারে যন্ত্রের নয় তয় একারটা একটা যুক্ত অক্ষর, যন্ত্রের নটা আগে আছে, হসন্ত লাগিয়ে বাইরে বার করে আনলাম, ছয় জফলার সাথে জুড়ে উচ্চারিত হচ্ছে চিয়ান, তে এটা যেমন আছে তেমন পড়ে রইল। তাহলে আমি শব্দটার সংস্কৃত উচ্চারণ কি পেলাম? মুচিয়ান তে। তারপরের শব্দ আছে সর্বকিল বিষয়ী বলে একটা বিসর্গ আছে, সর্বে বয় রেপ আছে। হুম, এবার রেপ থাকলে তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, আগের অক্ষর দন্তের স্বয়ের সাথে জুড়ে উচ্চারিত হয়ে যায় স্বর। আর বটা লাল দিয়েছি তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ ওয়া, সার ব, এটা হচ্ছে বয়ের উচ্চারণ। কিলটা যেমন আছে তেমন, কিন্তু লয়ে হসন্ত আছে, সেই জন্য এটা অর্ধ ল, আগের অক্ষর কয়েসের সাথে জুড়ে উচ্চারিত হবে কিল বলে। আচ্ছা, বয় হস্যইতে এখানে আমি কোনো ও প্লাস অ দিইনি, কেন? তার কারণ লক্ষ্য করলে দেখা যাবে বয়ের পেটটা কাটা আছে। যখন বয়ের পেটটা কাটা থাকে তখন বয়ের উচ্চারণ বাংলা বয়ের মতো হয়, সেই জন্য এটা বিটা বি থাকবে। পেট কাটা মধ্যন্য শয় ওই কাটটা যেমন আছে তেমন, তারপরে বিসর্গ আছে। বিসর্গটা এখানে প্রথম লাইনের সেকেন্ড পার্টটা শেষ অক্ষর, যখন শেষ অক্ষরে বিসর্গ থাকে তখন সেটা আহ, হ দিয়ে চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। যেহেতু এখানে আহ পেট কাটা মধ্যন্য শয় উইকার আছে সেই জন্য হয়ের সাথে হি দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে, হয় হস্যই দিয়ে, হুম, তার সাথে মিলিয়ে। তাহলে এটা আমি সংস্কৃত শব্দটা কি পেলাম? সার্বা, সার্বা কিল বিষয়ী হি। এটা আসি পরের লাইনে, ভুঞ্জতে তে তঘম পাপা, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট, বাংলায় বললাম। এবার দেখি এটা সংস্কৃততে কিভাবে উচ্চারণ করব। আচ্ছা, ভুঞ্জতেটা যেমন আছে তেমন একটু প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি চান্টিং এর চলনের সুবিধার জন্য, তেটাও পরে যেমন আছে তেমন। আচ্ছা, তগঙে তয় বয়ে লাল দিয়েছি তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ ও প্লাস অ, সেটা উপরের ব্র্যাকেটে লিখে দিয়েছি। এটা এবার তয়ের সাথে পড়ে দিলে উচ্চারণটা কি হবে? তোয়া, এখানে সেটাই হবে সংস্কৃত উচ্চারণ। ঘটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হবে, তার পাশে অনুস্বর আছে। আচ্ছা, শব্দের শেষে অনুস্বর থাকলে সাত নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে এই শব্দের অক্ষরটা আমি কি পেলাম? ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবার পর তোয়া ঘম, এটা। আসি পরের শব্দে পাপা। এখানে আবার বলে রাখি, এই পাপাই আমি লাল দিয়েছি তার কারণ এই পাপাটা যেহেতু আমার শেষ অক্ষর, সেকেন্ড লাইনের প্রথম পার্টের শেষ অক্ষর, সেজন্য এটা এখানে যেহেতু ভাঙছে লাইনটা, সেজন্য এটা অরিজিনাল শব্দ যেটা আছে সেটা দিয়ে প্রতিস্থাপিত হবে। অরিজিনাল শব্দ আছে পা পাহ, একটা বিসর্গ আছে যেটা আমি লাল দিয়ে দেখিয়েছি পুরো অক্ষরটাই। এটা আমার অরিজিনাল শব্দ যেটা আমার আহ শ্লোকের মধ্যে নেই।
যখন এই শ্লোকটা এটা সন্ধি হয়ে জোড়ে তখন এই বিসর্গটা উহ্য হয়ে যায়, কিন্তু আমি যেহেতু এটা সেকেন্ড লাইনের প্রথম পার্ট হিসেবে চান্ট করব তখন আমি অরিজিনাল শব্দটা নিয়েই চান্ট করব। পাপাটা অরিজিনাল শব্দ, সেই জন্য পাপাটা যেমন আছে তেমন, বিসর্গের জন্য একটা শেষে বিসর্গ আছে সেই জন্য চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে। এবারে হয়ের আগের অক্ষর যেটা পয়াকার সেটা পয় আকার আছে বলে আকারের সাথে মিলিয়ে এখানেও হয় আকার হবে, সেই জন্য ওপরের ব্র্যাকেটে আমি লিখে দিয়েছি শব্দটা হবে পা পা হা এটা। তাহলে আমি সেকেন্ড লাইনে প্রথম পার্টের সংস্কৃত উচ্চারণ কি পেলাম? ভুঞ্জতে তে ত্বাঘম পা পা হা এটা। আসি শেষ পার্টে, যে পচন্ত্বাত্ম কারো নাথ, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটা সংস্কৃততে কিভাবে উচ্চারণ করব। যে আছে, এটা অন্তস্থ জয়ের উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, সেই জন্য ওপরের ব্র্যাকেটে আমি দিয়েছি অন্তস্থ একার। কেন? কারণ এখানে অন্তস্থ জয় একার আছে, সেই জন্য হস্যই প্লাস অন্তস্থ একার দিয়েছি। তাহলে আমার উচ্চারণটা কি হবে? ইয়ে। আচ্ছা, তারপরে আছে এই অক্ষরটা, সেটার আমি বলছি পটা পূর্ণরূপে উচ্চারণ হবে প বলি, চটাও তাই, কিন্তু তারপরের অক্ষর আছে যন্ত্রের নয় তয় জফলা আকার। এবার যন্ত্রের নটা যুক্ত অক্ষর, যন্ত্রের নটা আগে আছে, হসন্ত লাগিয়ে বাইরে বার করে জয়ের সাথে জুড়ে উচ্চারণ করলাম চন বলে, তয় জফলা আকারটা পড়ে রইল। তয় জফলা আকারে লাল দিয়েছি কেন? তার কারণ জফলার উচ্চারণ বোঝানোর জন্য। জফলার উচ্চারণ উপরের ব্র্যাকেটে লিখে দিয়েছি, হ্যাঁ, হস্যই প্লাস অন্তস্তয় আকার। কেন? কারণ তয় জফলা আকার আছে সেই জন্য। এবার এটা তয়ের সাথে পরিয়ে দিতে হবে, তাহলে কি হবে? তয় হস্যই অন্তস্তয় আকার তিয়া। এই তিয়াটা হচ্ছে আসল সংস্কৃত উচ্চারণ। তারপরের অক্ষর আছে তয়ময়, তয়ময় যুক্ত অক্ষর, তয় হসন্ত লাগিয়ে তটা বার করে আনলাম। হসন্ত লাগালো মানে তটা অর্ধ ত হয়ে গেল। এটা কার সাথে উচ্চারণ হবে? তয় জফলা আকারের সাথে জুড়ে উচ্চারণ হবে, এটা আগের অক্ষর, তাই হলো তিয়াত এটা। আর মটা পড়ে রইল, পূর্ণরূপে উচ্চারিত হবে। কাটা যেমন আছে তেমন, রটা যেমন আছে তেমন, আচ্ছা নাটাও যেমন আছে তেমন, খণ্ডত্ব আছে শেষে। শেষে খণ্ডত্ব থাকলে তখন এই খণ্ডত্ব সংস্কৃততে রিপ্লেস প্রতিস্থাপিত হয়ে যায়। ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে তয় হসন্ত দিয়ে। তয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত করার পর উচ্চারণটা কেমন হবে বলি, এখানে তাত নাথ বলে উচ্চারণ হবে না, তয় হসন্ত তো জেনারেলি নাথ বলে উচ্চারিত হয়, এখানে তা হবে না। আবার তটা তো আর পূর্ণতাও নয় যে না তো বলতে পারবো, সেটাও বলতে পারবো না। এখানে যেহেতু এটা শেষ অক্ষর, শেষ অক্ষরে এটা নাত বলে অর্ধ ত হিসেবে উচ্চারিত হবে। মানে তয় হসন্তের সাথে যে একটা অ থাকে না, তয়ের সাথে যে অ থাকে ওই অটাকে ছেড়ে নাত বলে একটু উচ্চারণ করে দিতে হবে, যাতে শ্রুতি মধুর হয়, চান্টিং এর ছন্দটা মিলে যায়। সেই জন্য এটা এভাবে উচ্চারণ হয়। তাহলে আমার সেকেন্ড লাইনের সেকেন্ড পার্টটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? ইয়ে পাচান্তি আত্মা কারণাৎ। এটা ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। অনুশীলনী সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। যজ্ঞশিষ্টাশিনঃ সন্তঃ মুচ্যন্তে সর্বকিল্বিষৈঃ ভুঞ্জতে তে তঘं পাপাঃ ये পচন্ত্যাত্মকারণাৎ। যজ্ঞশিষ্টাশিনঃ সন্তঃ মুচ্যন্তে সর্বকিল্বিষৈঃ ভুঞ্জতে তে ত্বঘं পাপাঃ ये পচন্ত্যাত্মকারণাৎ। যজ্ঞশিষ্টাশিনঃ সন্তঃ মুচ্যন্তে সর্বকিল্বিষৈঃ ভুঞ্জতে তে ত্বঘं পাপাঃ ये পচন্ত্যাত্মকারণাৎ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।